একটি গুরুত্বপূর্ণ মাস অতিক্রম করছি। বর্তমান আমরা যেই মাসটি অতিক্রম করছি, সেই মাসের নাম হচ্ছে কি মাস? কারো মনে আছে? এখন কি মাস? আরবি মাসের কি মাস? কারো জানা নাই, আফসোস। এটি রজব মাস। আজকে রজব মাসের 11 তারিখ। রমাদানের আর মাত্র মাঝখানে একটা মাস, রজবের পরে শাবান, এরপরে রমাদান। আমাদের খবর নাই। এখন জিজ্ঞেস করি ইংরাজি মাসের কয় তারিখ, সবাই বলতে পারবে। আরবি মাস সম্পর্কে আমরা উদাসীন, একেবারে উদাসীন। কয়জনে জানে আজকে রজব মাসের 11 তারিখ? কয়জনে জানে? আফসোস। এটি জাতির জন্য, মুসলমানদের জন্য বড় আফসোসের বিষয়। আল্লাহর রসুল বলেছেন, তোমরা আরবিকে ভালোবাসো। নবীজি বলেছেন, আমি আরবিকে বেশি ভালোবাসি তিন কারণে। কারণ আমার জন্ম হয়েছে আরব দেশে। নবীজি বলেছেন, আহিব্বুল আরাবা বিসালাস, তোমরা তিন কারণে আরবিকে ভালোবাসবা। কারণ ফাইন্নি আরাবিয়্যুন, আল্লাহর হাবিব বলছেন, আমি আরবি, আমার জন্মস্থান আরবে, আমি আরব দেশের মানুষ। যেহেতু আমার জন্ম আরব কান্ট্রিতে হয়েছে, এই জন্য তোমরা আরবিকে ভালোবাসবা। আর কোরআনের ভাষা হচ্ছে আরবি, কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়, আরবিকে ভালোবাসবা। আর জান্নাতের ভাষা আরবি। জান্নাতে হামকো তুমকো চলবে না। জান্নাতে শুধুমাত্র একটা ভাষাই চলবে, আরবি। বাংলা চলবে না, ইংরেজি চলবে না, কিছুই চলবে না, ইল্লা শুধু আরবি। জান্নাতের ভাষা আরবি। এই তিন কারণে তোমরা আরবিকে ভালোবাসো। অথচ আফসোস, এ জাতির জন্য আফসোস, আমরা মুসলমান হয়ে মুসলমানদের সংস্কৃতি, মুসলমানদের ধর্মীয় রীতিনীতি, আমাদের কাছে ধর্মীয় রীতিনীতির আলোচনা নেই।
আজকের জুমাটাই হচ্ছে 2026 সালের প্রথম জুমা। 25 শেষ, 2025 আর লেখা যাবে না, 25-এর 5 আর লেখা যাবে না। এখন 5-এর জায়গায় 6 লাগাও, 26। 25 শেষ, 26 আগমন। আজকে 26 সালের জানুয়ারি মাসের 2 তারিখ। একটা বছর দেখতে দেখতে হায়াতের বাজেটটাকে একটা বছর খতম হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, আজকে রজব মাসের 11 তারিখ। এই মাসে মেরাজ সংঘটিত হয়েছে। রজবের 27 তারিখে মেরাজ সংঘটিত হয়েছে। এই মাসে নামাজ ফরজ হয়েছে, সুবহানাল্লাহ। যেই মাসে মুসলমানদের শ্রেষ্ঠ ইবাদত, শারীরিক ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। এই নামাজ ফরজ হয়েছে এই মাসে, রজব মাসের 27 তারিখ দিবাগত রাতে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুল হারাম থেকে মসজিদে আকসায় গেলেন। আকসা থেকে সেখান থেকে এক এক আসমান পেরিয়ে সপ্তম আসমানে সিদরাতুল মুনতাহা, আরশ, কুরসি, লৌহ, কলম। إن الزمان قد استدار كهيئته يوم خلق السماوات والأرض। যে কথা হাদিসে এসেছে, সেই কথা আবার কোরআনে এসেছে। কোরআনে যে কথা বলা হয়েছে, সহিহ হাদিসে সেই কথা এসেছে। কোরআনে এসেছে, সূরা তওবা 36 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলেছেন, إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে শোনান, শোনো পৃথিবীর মানুষ, إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله। যেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন, সেই দিন থেকে মাসের সংখ্যা কোরআনে বর্ণিত অনুযায়ী, আল্লাহর গণনা অনুযায়ী মাসের সংখ্যা 12টি। মাসের সংখ্যা হচ্ছে 12টি। منها أربعة حرم, 12টি মাসের মধ্যে চারটি মাস হচ্ছে সম্মানের মাস, মর্যাদার মাস, তথা যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম, রজব। এই চারটি মাস হচ্ছে সম্মানের মাস, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ নিষিদ্ধ করেছেন। মিনহা আরবাআতুন হুরুম, 12টি মাস, 12 মাসের মধ্যে চারটি মাস বিশেষ করে আল্লাহ পাক সম্মান দিয়েছেন। যেই মাসে হত্যা, লুণ্ঠন, জুয়া, মদ, গাঁজা কিছুই চলবে না, সব কিছু হারাম। তার একটি মাস হচ্ছে যুলকাদা, সম্মানিত মাস, যুলহিজ্জা, তারপরে মুহাররম, এরপরে রজব। এই আমরা রজব মাসে অবস্থান করছি। এই চারটি মাস আল্লাহর কাছে সম্মানিত। আরবের লোকেরা অন্যান্য মাসে যুদ্ধ করলেও, অন্যান্য মাসে হত্যা, লুণ্ঠন, জুয়া, মদ, গাঁজা খেলেও, কিন্তু চারটি মাস যখন আসে, মুহাররম, রজব, যুলকাদা, যুলহিজ্জা আসলে তারা একেবারে সাধু হয়ে যেত। এ মাসের সম্মানার্থে, মাসকে সম্মান জানাতে তারা একেবারে পাপ কাজ, পাপাচার, অশ্লীল, জুলুম ছেড়ে দিত। আল্লাহ পাক বলেছেন, "ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম।" অতএব মানুষ, তোমরা এ মাসগুলিতে নিজেদের উপর জুলুম করিও না, মানুষের উপর অত্যাচার করিও না, মানুষের উপর নির্যাতন চালিও না। এটি সম্মানের মাস, মর্যাদার মাস। এই মাসে অনেক ঘটনা ঘটেছে, অনেক কিছুর ঘটনা আছে। মুসলমানরা সর্বপ্রথমে এই মাসে হাবশায় হিজরত করেছে। হিজরতের মাস, মেরাজের মাস, এবাদতের বসন্তকাল। এই যে শীতকাল চলতেছে, শীতকালকে হাদিসের ভাষায় শীতকে মুমিনের এবাদতের বসন্তকাল বলা হয়েছে। সুবহানাল্লাহ, এবাদতের বসন্তকাল কেন বলা হয়েছে? দেখেন, শীত কত আরামের একটা মৌসুম। রাত অনেক লম্বা, দিন ছোট, দিন ছোট, রাত অনেক লম্বা। এই লম্বা রাতে, রাত যেহেতু লম্বা, এবাদত করতে একটু সুযোগ সুবিধা বেশি হয়।
ফজর, হাঙ্গামা দাঙ্গামা, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সম্মানিত হাজিরিন, এই মাসে বিশেষ কিছু আমলের কথা বলা হয়েছে। আসুন আমরা কয়েকটা আমলের কথা বলি। এই মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে একটি দোয়া পড়া। কি পড়া? একটি দোয়া পড়া। যেই দোয়াটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় পড়তেন। রজব মাস আসলে আল্লাহর রসুল এই দোয়াটি বেশি বেশি করে পড়তেন। হাদিস শরীফের ভিতরে এসেছে, كان رسول الله صلى الله عليه وسلم إذا دخل رجب: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে এই দোয়াটি বেশি বেশি করে পড়তেন। আমার মুখে মুখে পড়েন, اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا إلى رمضان. অনেক সুন্দর একটা দোয়া। নামাজ শেষ, মোনাজাতে এই দোয়াটি পড়বেন। এটি আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন। এই দোয়াটিতে কি বলা হয়েছে? আল্লাহুম্মা, এর অর্থ হচ্ছে ইয়া আল্লাহ। আল্লাহুম্মা মানে ইয়া আল্লাহ, বারিক লানা ফি রজব ওয়া শাবান। রজব মাস এবং শাবান মাসে আপনি আমাদেরকে বরকত দান করুন। সুবহানাল্লাহ। কত বড় দোয়া আল্লাহর কাছে করেছি, আল্লাহ, এই মাসে বরকত দান, সামনে যে শাবান মাস আসতেছে, ওই মাসেই আমাদেরকে বরকত দেন। ওয়াবাল্লিগনা, এবং আমাদেরকে পৌঁছিয়ে দিন, ইলা রমজান, ইলা শাহরি রমজান, রমজান মাস পর্যন্ত। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে এখন থেকে দোয়া করেন, আল্লাহ, এ মাসে বরকত দেন, শাবান মাসে বরকত দেন এবং রমজান পর্যন্ত হায়াত বাড়াই দেন, যাতে রমজানে তোমার ইবাদত করতে পারি। সুবহানাল্লাহ। এই দোয়া পড়বেন। আপনি চুপ থাকলে তো আপনি কিছু পাবেন না। চাইতে হবে, চাইতে হবে। মানুষের কাছে চাইলে মানুষ কষ্ট পায়, মানুষের চেহারা অন্ধকার করে ফেলে। কিছু চাইলে মানুষের কাছ থেকে সে চেহারা অন্ধকার করে ফেলে। কিছু চাইবার ভয়ে সে মুখ ফিরিয়ে চলে যায়। সে আসতেছে, টাকা ধার চাইতে পারে, মানুষ পাশ কাটে চলে যায়। আল্লাহ বলেছেন, তোমরা আমার কাছে চাও। আল্লাহ না চাইলে নারাজ হয়, চাইলে খুশি হয়। সুবহানাল্লাহ।
চাইতে হবে। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا إلى رمضان، إلى شهر رمضان। আল্লাহ, রমজান পর্যন্ত হায়াত বাড়াই দাও, সুস্থ রাখো, সুস্থ রেখে রমজান পর্যন্ত হায়াত দাও, যাতে রমজানে তারাবির নামাজ পড়তে পারি, রোজা রাখতে পারি, ইবাদত করতে পারি। হায়াত বাড়িয়ে দিন। এই দোয়াটি পড়বেন, এই দোয়াটি সবসময় পড়বেন, না জানলে শিখে নেবেন। আমাদের অনেক হায়াত হয়েছে, অনেকের 30, 60, 65, 40, 50 হায়াত হয়েছে। 50 বছরে আমরা 50টা মসলা শিখতে পারি নাই, পারছি? 50 বছরে 50টা আয়াত মুখস্থ করছেন? 50টা ইসলামের হুকুম আহকাম শিখছেন? শিখেন নাই। 30 বিধান কয়টা মেনেছ? মানুষকে কোরআন হাদিসের কথা বললে, বিদ্যা শিখতে বললে সময় থাকে না, অথচ চায়ের দোকানে ঘন্টাকে ঘন্টা বসে থাকতে পারে, টেলিভিশনের সামনে ঘন্টাকে ঘন্টা বসে বসে সময় কাটাতে পারে, কিন্তু মসজিদে ঢুকতে দেরি, বের হতে দেরি নাই। আল্লাহর সামনে আসলে আল্লাহকে সময় দিতে পারে না, সময় নাই। ঠিকই চায়ের দোকানে বসে বসে আজে বাজে ফালতু অনর্থক কথা ঠিকই বলে বলে সময় কাটায়, কিন্তু দ্বীনের পথে সময় কাটাতে চায় না, সময় থাকে না। কোরআন হাদিস শিখতে বললে, কোরআন হাদিসের এলম শিখতে বললে, মসলা শিখতে বললে, এ সময় আছে নাকি হুজুর? বুড়ো হয়ে গেছি। কেন? কেন পারবেন না? আল্লাহ রসুলের অনেক সাহাবীরা বৃদ্ধ বয়সে ইসলাম গ্রহণ করে তারা দ্বীনের জ্ঞান শিখেছে। আপনি উজুর মসলা কয়টা জানেন? নামাজের মসলা কয়টা জানেন? এগুলো তো না জানলে তো নামাজও হবে না। নামাজের জন্য চারটা সূরা লাগে, কমাস কম চারটা সূরা মুখস্থ করা লাগবে। এই চারটা সূরা যদি মুখস্থ না করেন, আপনি কিভাবে নামাজ পড়বেন? আর শুধু মুখস্থ করলে হবে না, এগুলো শুদ্ধ হতে হবে। আপনার কাছে যে চারটা সূরা আছে, একজন হুজুরকে ডেকে এনে বলবেন যে, "হুজুর, আমার সূরাগুলো মুখস্থ আছে, যে শুদ্ধ আছে কিনা দেখেন।" এই পড়া দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা? এর আশেপাশে আমরা নেই, এগুলোর পাশে আমরা নেই। আসি, নামাজে আসি, চলে যাই, এই চিন্তা আমাদের দ্বারা। যাক, সম্মানিত মুসল্লিগণ, রজব মাস খুব দামি মাস, এবাদতের মাস, মেরাজের মাস। এই মাসের নামাজ ফরজ হয়েছে, সুতরাং এই মাসের অন্যতম আমল হচ্ছে এই দোয়াটি পড়া। দোয়াটি পড়বেন, اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا إلى رمضان। 2 নম্বর আমল হচ্ছে নফল রোজা রাখা, রোজা। নফল রোজা এটি অনেক দামি একটা রোজা। ফরজের পাশাপাশি আল্লাহ পাক নফল দিয়েছেন কিছু। বিশেষ করে আমি বলবো, যে সমস্ত ভাইদের, যে সমস্ত মা বোনদের গত বছরের রোজা কাজা হয়ে গেছে, অনেক মা বোন আছে পিরিয়ডের কারণে, মাসিকের কারণে 30টা রোজা রাখতে পারে নাই। ওই রোজা কাজা করার সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে এই মাস। এই শীতকাল, শীতের মৌসুম, দিন ছোট, রোজা রাখতে অনেক আরাম। যাদের রোজা কাজা হয়ে গেছে গত বছরের রোজা, আমার সম্মানিত মা বোনেরা, যাদের রোজা কাজা হয়ে গেছে, এই যে রমজান ফরজ রোজা আসার আগে এই 2 মাসে রোজাগুলো রেখে দিবেন, সহজ হয়ে যাবে। একটা একটা রোজা রাখলেও কাজা রোজা আদায় হয়ে যাবে। নফল রোজা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবীরা এই মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন। হাদিসে আছে, সপ্তাহে 2 দিন মানুষের আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়, সোমবার আর বৃহস্পতিবার। সোমবার, বৃহস্পতিবার, সোমবার বৃহস্পতিবারে মানুষের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। সবাইকে ক্ষমা করে দেওয়া হয়, কিন্তু দুইজন নাফরমানকে আল্লাহ পাক ক্ষমা করে না। এক মুশরিক, মুশরিক এবাদতও করে, শিরিকও করে। যে আল্লাহর সাথে শিরিক, শরিক করে, এই মুশরিককে আল্লাহ ক্ষমা করে না। যারা মাজারে গিয়ে সিজদা দেয়, বাবাজানের কাছে চায়, বাবাজানের কাছে সাহায্য চায়, তাবিজ লটকায়, এদেরকে আল্লাহ ক্ষমা করে না। আরেকজন হচ্ছে মুশাহিন, হিংসুক, যারা মানুষকে হিংসা করে, হিংসার চোখে দেখে, এই দুই শ্রেণীর মানুষ ছাড়া সবাইকে সপ্তাহের মধ্যে আল্লাহ পাক ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং 1 নম্বরে দোয়া, 2 নম্বরে পারলে নফল রোজা, নফল রোজা রাখার জন্য চেষ্টা করব। 3 নম্বরে নফল নামাজ। নফল নামাজ বলতে আমরা বুঝি রাতের নামাজ, নফল নামাজ। নফলের ক্ষেত্রে আমি বলবো যে পাঁচ ওয়াক্ত নামাজের আগে এবং পরে যে সুন্নতগুলো আছে, এগুলো যদি যথাসময়ে পড়েন, আলহামদুলিল্লাহ। বেশি এবাদতের দরকার নাই, যা করবেন তা সব সময় করেন, শুদ্ধভাবে করেন।
পাঁচ ওয়াক্ত নামাজের আগে এবং পরে কিছু আল্লাহ কি দিয়েছেন? সুন্নত দিয়েছেন। এই সুন্নতগুলো দুই ভাগে ভাগ, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জাইদা। সুন্নতে মুআক্কাদা মানে যে সুন্নত না পড়লে গুনাহ হবে, অবশ্যই আপনাকে পড়তে হবে। আর জাইদা অতিরিক্ত।